আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এখন আপনাদের সম্মুখে আমাদেরই জাফরাবাদ দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার তালেবুল এলমদেরকে কিছু প্রশ্ন করা হবে। আলহামদুলিল্লাহ, আপনারা এ প্রশ্ন শুনবেন। শুধু প্রশ্ন নয়, তারা সুন্দর করে ইনশাআল্লাহ উত্তরও দিবেন। এই প্রশ্ন এবং উত্তর শুনে আপনারা জ্ঞান লাভ করবেন এবং আপনারাও আলহামদুলিল্লাহ যদি আমল করেন তো সুম্মা আলহামদুলিল্লাহ আপনারা ভয়াবহ কবরের আযাব থেকে পরিত্রাণ পাবেন। তাহলে এখন আমি প্রশ্ন করছি, আমি এখন প্রশ্ন করব যে কবরে যখন মানুষকে রাখা হয় মৃত্যুর পর, তখন ফার্স্ট কোয়েশ্চেন অর্থাৎ প্রথম প্রশ্ন কি করা হবে? আমি আমার প্রিয় ছাত্রদের কাছে আমি সেটা জানতে চাইব যে তারা কতটা অবগত আছে। তো আপনারা দেখুন আমার এই ছাত্ররা কি উত্তর দেয়, আপনারা তাহলে দেখুন। তাহলে আচ্ছা বাবু, আমাদের একজন প্রিয় ছাত্র, বেশ ভালো ছেলে, বেশ আদব কায়দা সুন্দর, আপনারা দেখবেন কেমন করে উত্তর দেয়। বলো ফারহান, যখন মানুষ মৃত্যুবরণ করবে তো কবরে যখন রাখা হবে, প্রথম প্রশ্ন কি করা হবে বলো?
মান রাব্বুকা?
হ্যাঁ বাবু, তাহলে তুমি কি উত্তর দেবে?
রব্বি আল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। দেখলেন প্রিয় দর্শক যে আমার ছাত্ররা কতটা সক্রিয়ভাবে উত্তর দিচ্ছে। এরকম করে আপনারাও কবরে যখন রাখা হবে, আপনারাও এরকম যদি উত্তর দিতে পারেন তো সফলতা পেয়ে যাবেন। আচ্ছা বাবু মেহেদি হাসান, এবার যে প্রশ্নটা আমি করছি, আমার একজন ছাত্র যার নাম হচ্ছে মেহেদি হাসান। হ্যাঁ বলো বাবু।
মান
আচ্ছা বাবু, প্রশ্ন যখন করা হবে তুমি কি উত্তর দিবে?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কি সুন্দর, তারা মেধাবী। আলহামদুলিল্লাহ, যে প্রশ্ন দুজনকে করা হয়েছে তারা প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছে। আমি আর একজন ছাত্রকে আমি প্রশ্ন করব যে কবরে যখন রাখা হবে তৃতীয় প্রশ্নটা কি করা হবে। দেখা যাক আমি কোন ছেলের এই তৃতীয় উত্তর দিতে পারি। আর তৃতীয় প্রশ্ন আমি একজনকে করব। এই তৃতীয় প্রশ্ন আশা করি ইনশাআল্লাহ উত্তর দিবে। যে ব্যক্তিকে আমি ধরবো সে আশা করি এই তৃতীয় প্রশ্নের উত্তর দিতে পারবে ইনশাআল্লাহ। তো এবার আমি তৃতীয় প্রশ্ন করব আমার একজন ছাত্র বা তালেবুল ইলম, যার নাম হচ্ছে অয়ন সরকার। তো অয়ন, যখন কবরে রাখা হবে তৃতীয় প্রশ্নটা কি করবে?
মান দীনুকা?
আলহামদুলিল্লাহ। তুমি কি উত্তর দেবে? তুমি কি উত্তর দেবে?
দীনুল ইসলাম।
আলহামদুলিল্লাহ। এর কথার মানে কি?
আমি
ইসলাম ধর্মকে
ইসলাম ধর্মকে অবলম্বন করি।
হ্যাঁ ফলো করে চলি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছে। আলহামদুলিল্লাহ। এরকম করে তোমরা পড়বে, যখন তোমাদেরকে যে প্রশ্ন করা হবে, আলহামদুলিল্লাহ তোমরা সঠিকভাবে সুন্দর করে উত্তর দিবে, দিবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তাহলে আপনারা সঠিক প্রশ্ন সঠিক উত্তর শুনলেন। আপনারা আমার এই ISLAMER ALO81 এই চ্যানেলটি একটি লাইক দিবেন এবং আপনারা সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ।